আপনি যদি চুল ঝরে যাওয়ার মতো সমস্যা এবং চুল অতিরিক্ত পরিমাণে পাতলা হয়ে যাওয়ার মতো সমস্যায় বহুদিন যাবৎ ভুগতে থাকেন, তাহলে এই ৫টি খাবার আপনার ডায়েটে আজ থেকেই যোগ করা উচিত। এই খাবারগুলি শুধুমাত্র বাজারে যে খুব সহজেই পাওয়া যায় তাই নয়, এর পাশাপাশি মডার্ন সায়েন্স এটাও প্রমাণিত করেছে যে খাবারগুলি চুলের স্বাস্থ্য রক্ষার্থে কতটা উপকারী। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই খাবারগুলি কখন এবং কিভাবে খেলে এতে থাকা ম্যাক্সিমাম হেলথ বেনিফিট আমাদের দেহে প্রবেশ করবে। তো চলুন বেশি দেরি না করে আজকের এই ইনফরমেটিভ ভিডিও শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, আমি dr amir soyel, আপনারা দেখছেন rog protirodh. আমাদের দেহ আমাদের চুলের উপরে সবচেয়ে কম গুরুত্ব প্রদান করে। কেন জানেন? কারণ হলো আমরা যখন প্রয়োজনীয় প্রোটিন ঠিকঠাকভাবে খাবারের মাধ্যমে নিই না, অথবা আমাদের দেহে যখন প্রোটিনের ঘাটতি দেখা দিতে শুরু করে, তখন আমাদের দেহের ইম্পর্টেন্ট অর্গানগুলিকে সুস্থ রাখতেই আমাদের দেহ কাজ করতে শুরু করে, সেখানেই ফোকাসটা বেশি দিতে স্টার্ট করে। আর যার কারণেই আমাদের দেহের চুলের যে ঝরে যাওয়ার মতো সমস্যা, চুল পাতলা হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে খুব দ্রুত গতিতে শুরু করে। আর এই চুল আমাদের যে শুধু সৌন্দর্য বৃদ্ধি করে তাই নয়, এর পাশাপাশি আমাদের সেলফ কনফিডেন্স বা আত্মবিশ্বাসকেও কিন্তু বাড়িয়ে তুলতে দারুণ ভূমিকা পালন করে। বর্তমান সময়ে আমাদের অতিরিক্ত পরিমাণে বাড়তে থাকা মানসিক চাপ বা স্ট্রেস, এছাড়াও জাঙ্ক ফুড বা অতিরিক্ত পরিমাণে বাজারে যে প্রসেসিং করা খাবারগুলি পাওয়া যায় সেগুলি খাওয়ার একটা অভ্যেস, এছাড়াও আমাদের অতিরিক্ত পরিমাণে কসমেটিক্স ব্যবহার করার যে অভ্যেস, তার কারণেই এই চুল ঝরে যাওয়ার মতো সমস্যা বা চুল পাতলা হয়ে যাওয়ার মতো সমস্যা দিন দিন চটচর করে বেড়ে উঠেছে। আর সবচেয়ে ভয়ঙ্কর হলো এই সমস্যা এখন বর্তমানে যুবক এবং যুবতীদের মধ্যেও কিন্তু মারাত্মক হারে দেখা দিতে স্টার্ট করেছে। তো এই সমস্ত কিছু মাথায় রেখে আজকের ভিডিওতে বলা এই ৫টি খাবারের সম্বন্ধে অবশ্যই আমাদের জানা উচিত, কিভাবে এরা আমাদের চুলের স্বাস্থ্যকে খুব সুন্দরভাবে মেনটেন করতে সক্ষম, আবার পুনরায় আমাদের মাথায় চুলকে গুজিয়ে তুলতে সক্ষম। চলুন আমরা সংক্ষেপে খাবারগুলির ব্যাপারে জেনে নিই। ৫ নম্বর খাবার হলো গাজর। প্রমাণিত হয়েছে স্টাডিতে যে ভিটামিন এ এবং বায়োটিনের সঙ্গে হেয়ার ব্রেকেজ এবং চুল পাতলা হয়ে যাওয়ার একটা গাঢ় সম্পর্ক রয়েছে। যদি আমাদের দেহে ভিটামিন এর ঘাটতি দেখা দিতে শুরু করে অথবা যদি বায়োটিনের ঘাটতি দেখা দিতে শুরু করে, তাহলে চুল ঝরে যাওয়ার মতো সমস্যা খুব তাড়াতাড়ি আপনার মধ্যে দেখা দিতে স্টার্ট করবে। এইবার ১০০ গ্রাম গাজরের মধ্যে প্রায় ১৬,০০০ ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন এ পাওয়া যায়, যেটা আমাদের ডেলি যে recommended dose of vitamin A তার থেকে অনেকটা পরিমাণে বেশি। এছাড়াও গাজর হলো বায়োটিনের একটা চমৎকার উৎস। এই বায়োটিন আমাদের দেহে কেরাটিন নামক একটি প্রোটিনের সুন্দরভাবে প্রোডাকশন করতে হেল্প করে। আর এই কেরাটিন এমনই একটা প্রোটিন যা দিয়ে আমাদের দেহে কিন্তু চুল তৈরি হয়। কেরাটিনের প্রোডাকশন যদি ঠিকঠাকভাবে না হয় তাহলে কিন্তু আমাদের চুল ঠিকঠাকভাবে গজিয়ে উঠতে পারবে না।
এছাড়াও চুলকে হেলদি এবং খুব সুন্দর শক্ত করে তুলতেও এই কেরাটিনের এবং এই বায়োটিনের একটা দারুণ ভূমিকা রয়েছে। এছাড়াও গাজর ডিএসটি ব্লকার হিসেবে কাজ করে। এই ডিএসটিটা কি? ডাইহাইড্রোটেস্টোস্টেরন, যেটা বিশেষ করে পুরুষদের মধ্যে চুল ঝরে যাওয়ার পিছনে প্রধান দায়ী হিসাবেই একে দেখা হয়। এছাড়াও গাজরের মধ্যে প্রচুর পরিমাণে vitamin C, vitamin K, vitamin E এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টও মজুদ থাকে, যেগুলি চুলের স্বাস্থ্যকে যেরকমভাবে মেনটেন করতে সাহায্য করে, একই রকমভাবে চুলের অকাল পক্ককেও রোধ করতে কিন্তু দারুণ সাহায্য করে। অর্থাৎ যে কম বয়সে চুল পেকে যাওয়ার মতো সমস্যা এরকম যদি আপনার মধ্যে থেকে থাকে, সেটাও কিন্তু খুব দ্রুত গতিতে দূর করতে সাহায্য করে। এবার আপনি এই গাজরকে কিভাবে খাবেন? আপনি একে সবজি হিসাবে খেতে পারেন রান্না করে, এছাড়াও আপনি স্যুপ বানিয়ে খেতে পারেন অথবা আপনি স্যালাড করেও খেতে পারেন। তো এর মধ্যে আপনি স্যালাড হিসাবে যদি খান তাহলে সবথেকে বেশি উপকারটা আপনার দেহে প্রবেশ করবে। আপনি প্রতিদিন বিফোর লাঞ্চ অথবা বিফোর ডিনার এক প্লেট গাজর কেটে তার উপরে অল্প গোলমরিচ মিশিয়ে এবং অল্প বিট লবণ মিশিয়ে সেটাকে স্যালাড হিসাবে খাওয়া শুরু করুন। আজ থেকেই দেখবেন খুব দ্রুত গতিতে আপনার এই চুলের সমস্যা কিন্তু মিটতে শুরু করবে। 4 নম্বর হলো কারি পাতা। কারি পাতার সঙ্গে চুল ঝরে যাওয়া এবং চুল পাতলা হয়ে যাওয়ার মতো সমস্যার একটা গাঢ় সম্পর্ক রয়েছে। তার কারণ কি জানেন? মডার্ন সায়েন্স এটা প্রমাণিত করেছে যে কারি পাতার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন বি পাওয়া যায়। ভিটামিন বি কি করে? আমাদের দেহে সেলুলার রিজেনারেশন অথবা কোষের যে পুনর্স্থাপন করতে ব্যাপক সাহায্য করে। এছাড়াও আমাদের মাথার যে ব্লাড ভেসেলগুলি আছে তার মধ্যে যে রক্তের সঞ্চালন সেটাকে বাড়িয়ে তুলতে দারুণ সাহায্য করে। আর যদি আমাদের মাথার এই স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বেড়ে যায় তাহলে আমাদের চুলের স্বাস্থ্য যেরকমভাবে মেনটেন হবে এবং সেই রকম সুস্থ থাকতেও কিন্তু শুরু করবে। তার কারণ রক্তের মাধ্যমে প্রয়োজনীয় পুষ্টিটা চুলের যে গোড়া সেখানে কিন্তু পৌঁছাতে শুরু করবে। পরিসংখ্যান বলছে যে দক্ষিণ ভারতে চুলের সমস্যা সবথেকে কম। কেন জানেন? তার কারণ হলো তারা প্রায় সমস্ত খাবারের মধ্যে এই কারি পাতাকে অ্যাড করে খাওয়ার একটা অভ্যেস তৈরি করে ফেলেছে। আপনি এই কারি পাতাকে বিভিন্ন ধরনের সবজির সঙ্গে মিশিয়ে রান্না করে খেতে পারেন। আপনি কারি পাতাকে বিভিন্ন স্ন্যাক্সের সঙ্গে, স্যালাডের সঙ্গেও মিশিয়ে খেতে পারেন। এছাড়াও আপনি 4টি থেকে 5টি কারি পাতা কাঁচা মুখে নিয়ে চিবিয়ে যতক্ষণ না লিকুইড হচ্ছে ততক্ষণ চেবাবেন, সেইভাবেও কিন্তু আপনি খেতে পারেন। যদি খান তাহলে আপনার মধ্যে ভিটামিন বি এবং এতে থাকা প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আপনার দেহে প্রবেশ করবে এবং আপনার চুলের স্বাস্থ্যকে সুস্থ রাখতে ব্যাপক সাহায্য করতে শুরু করবে। আর কারি পাতার কথা বলতে আর একটা কথা অবশ্যই বলা উচিত, এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড মজুদ থাকে, যে অ্যামাইনো অ্যাসিডগুলি আমাদের চুলের যে ফাইবার তাকে শক্ত করতে দারুণ সাহায্য করে। অর্থাৎ আপনার চুল যে নরম হয়ে যায়, অল্প হাত দিলেই আঁচড়াতে গেলেই যে চুল ঝরে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়, সেটাকে দূর করতে কিন্তু একই রকমভাবে হেল্প করবে। 3 নম্বর খাবার হলো ঘোল বা বাটার মিল্ক। ঘোলকে আমরা সবাই চিনি, যখন দুধ থেকে মাখন বা ছানাটাকে বের করে নেওয়া হয় তারপরে যেটা পড়ে থাকে সেটাই হলো বাটার মিল্ক বা ঘোল। প্রতিদিন এক গ্লাস ঘোলে অল্প পরিমাণে গুঁড়ো গোলমরিচ মিশিয়ে সঙ্গে একটু বিট লবণ মিশিয়ে যদি খেতে শুরু করেন, এটা কিন্তু আপনার চুলের স্বাস্থ্যের জন্য একটা অমৃতসম খাবার হতে পারে। আপনি ভাবছেন তো যে কীভাবে?
আপনাকে একটা উদাহরণ দিয়ে বোঝাই, ধরুন একটা গাছের পাতা শুকিয়ে ঝরে যাচ্ছে, তো আপনার কি মনে হয় ওই পাতাতে সমস্যা না গাছের মূলে সমস্যা? নিশ্চয়ই গাছের মূলে সমস্যা, পাতাতে সমস্যা কোনোদিনই নয়। তো সেই রকম আমাদের দেহের চুল যদি ঝরে যেতে শুরু করে, যদি চুল পাতলা হয়ে যেতে শুরু করে, তাহলে আমাদের চুলের সমস্যার থেকে বেশি সমস্যা আমাদের ডাইজেস্টিভ সিস্টেম বা যেটা আমাদের দেহের গাট বা যেটা আমাদের দেহের মূল। তো যদি আপনার ডাইজেস্টিভ সিস্টেম বা হজমতন্ত্র, পরিপাকতন্ত্র সঠিকভাবে সুস্থ না থাকে, তার কাজ যদি না করতে পারে, তাহলে সে কিন্তু ইনডাইজেশনের ফলে আমাদের চুলের স্বাস্থ্য রক্ষা করার জন্য যে প্রয়োজনীয় নিউট্রিয়েন্ট এবং ভিটামিন মিনারেলগুলো দরকার, সেগুলি কিন্তু অ্যাবজর্ব করতে পারবে না। আর যার কারণে এরকম চুল ঝরে যাওয়ার মতো সমস্যা, চুল পাতলা হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে শুরু করবে। তো আফটার লাঞ্চ দুপুরবেলা খাবার খেলেন, তারপরে এক গ্লাস এইরকম ঘোল খাওয়ার অভ্যেস যদি আপনি প্রতিদিন একটা তৈরি করে ফেলেন, তাহলে কী হবে, আপনার এতে থাকা যে প্রোবায়োটিক এবং ল্যাকটিক অ্যাসিড থাকে সেগুলি আপনার দেহের ডাইজেস্টিভ সিস্টেমটাকে চরম উন্নত করতে কিন্তু সাহায্য করবে এবং সঠিক প্রয়োজনীয় জিনিসগুলি শোষণ করতে শুরু করবে, যেটা আপনার চুলের স্বাস্থ্যকে মেনটেন করতে সাহায্য করবে। এতটাই ইম্পর্টেন্ট এই ঘোল। তো আজ থেকে এইরকম ঘোল খাওয়ার অভ্যেস আপনি শুরু করুন। 2 নম্বর হলো আমলকি বা আমলা। আমরা এই নামটা অনেক শুনেছি। এখনকার বাজারের প্রায় সমস্ত তেলের অ্যাডভার্টাইজিং যখন আমরা দেখি, সেখানে দেখা যায় আমলার কথা সেখানে উল্লেখ করা থাকে। এতটাই গুরুত্বপূর্ণ এই আমলা, ট্র্যাডিশনাল মেডিসিন হিসাবে ব্যবহার করা হয়। আমরা অনেক পুরনো ইতিহাসে যদি ঘেঁটে দেখি, সেখানেও চুলের স্বাস্থ্য রক্ষার জন্য এই আমলাকে প্রচুর পরিমাণে ব্যবহার করা হতো। তো এই আমলাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট মজুদ থাকে, যেটা আমাদের চুলের স্বাস্থ্য রক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ উপাদান বা মাইক্রোনিউট্রিয়েন্ট। এটা কি করে আমাদের দেহের যে ডিএসটি ব্লকিং হিসেবে কাজ করে, অর্থাৎ যে আমি আগেই বললাম ডাইহাইড্রোটেস্টোস্টেরনের বিরুদ্ধে কাজ করে, যেটাকে বেশি পরিমাণে তার রেটটাকে বাড়তে দেয় না, যার ফলে কি হয় আমাদের চুলের যেরকম স্বাস্থ্য খুব সুন্দর সুস্থ হয়ে ওঠে, শক্তিশালী হয়ে ওঠে, সঙ্গে চুল ঝরে যাওয়ার মতো সমস্যাও কিন্তু রোধ পায়, সেটা কিন্তু অনেকটাই কমে যেতে স্টার্ট করে। কিন্তু সমস্যা হলো আপনি খাবেন কীভাবে? আমলা প্রচুর টক, স্বাদে এত টক হওয়ার কারণে অনেকে এটাকে র খেতে পারে না। তাদের জন্য আমি তিনটি প্রসেস বলবো। প্রথম হলো আপনি এটাকে জুস হিসাবে খেতে পারেন। কিভাবে? আমলার জুস আপনি যদি 4 চামচ নেন, চা চামচ, তার সঙ্গে 4 চা চামচ জল মিশিয়ে সেটাকে ডাইলিউট করে প্রতিদিন বিফোর ব্রেকফাস্ট আপনি খেতে পারেন। 2 নম্বর হলো মধু দিয়ে তৈরি আমলা মোরব্বা অথবা মধু দিয়ে তৈরি আমলা ক্যান্ডি আপনি স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। তাতে কী হবে, আপনার দেহে এই আমলকির কিন্তু সমস্ত হেলথ বেনিফিটগুলো দেহে প্রবেশ করতে স্টার্ট করবে, যেটা আপনার চুলের স্বাস্থ্য রক্ষার্থে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এরপরে আমরা 1 নম্বর খাবার নিয়ে আলোচনা করব, সেটা হলো কাঠবাদাম। আমরা এই নিয়ে প্রচুর ভিডিও বানিয়েছি। কাঠবাদাম আমাদের দেহের যেরকম অন্যান্য অর্গানকে সুরক্ষা প্রদান করে, একই রকমভাবে আমাদের চুলের স্বাস্থ্যকে মেনটেন করতেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে কিছু স্পেশাল ফ্যাটি অ্যাসিড মজুদ থাকে, যেরকম লিনোলেইক অ্যাসিড এবং অলিয়েক অ্যাসিড। এরা কী করে, আমাদের দেহের চুলের স্বাস্থ্যকে মেনটেন করতে দারুণ সাহায্য করে।
এছাড়াও এতে প্রচুর পরিমাণে ভিটামিন ই পাওয়া যায়, যে ভিটামিন ই আপনার ডেলি রেকমেন্ডেড ডোজ তার অনেকটাই কিন্তু পূরণ করতে সাহায্য করে এই কাঠবাদাম। আপনি কিভাবে কাঠবাদাম খাবেন? প্রথম হলো আপনি প্রতিদিন রাতে 4টে থেকে 5টা কাঠবাদামকে এক গ্লাস জলে ভিজিয়ে রাখুন। সকালবেলায় উঠে তার চামড়াটাকে একদম স্কিনটাকে রিমুভ করুন, তারপর সেটাকে চিবিয়ে খেতে পারেন। 2 নম্বর হলো আপনি আনসুইটেন্ড আলমন্ড বাটার বা আপনি কাঠবাদামের যে মাখন সেটা কিন্তু প্রতিদিন 1 চামচ করে খেতে পারেন। অথবা 3 নম্বর হলো আপনি প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস দুধের মধ্যে 1 চা চামচ আলমন্ড অয়েল বা এই কাঠবাদামের তেল মিশিয়ে কিন্তু খেতে পারেন। এরকম যদি আপনি খেতে শুরু করেন তাহলে আপনার দেহে ভিটামিন ই এর ঘাটতি যেরকম মিটতে শুরু করবে সেরকম আপনার চুলের স্বাস্থ্যটাও দেখবেন কি চমৎকারভাবে কয়েক সপ্তাহের মধ্যেই উন্নত হতে শুরু করেছে। এবার আমি আরেকবার রিক্যাপ করিয়ে দিই, আপনি এই খাবারগুলি ধরুন প্রতিদিন যদি সকাল থেকে উঠে রাত্রি ঘুমোতে যাওয়ার আগে অবধি কীভাবে খাবেন তাহলে আপনার খুব সুন্দর মনে থাকবে। একটা ব্লু প্রিন্ট আপনাকে দিয়ে দিচ্ছি। সর্বপ্রথম সকালবেলায় ঘুম থেকে উঠলেন, ব্রাশ করলেন, তারপর আপনি খালি পেটে ব্রেকফাস্টের আগেই 4 চা চামচ এই আমলা জুস বা আমলকির জুস ইকুয়াল পরিমাণ জলের সঙ্গে মিশিয়ে আপনি সেটাকে খেয়ে নিন। তারপরে আপনি ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের যে কোনো খাবারের সঙ্গে কারি পাতাকে অবশ্যই মিশিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তারপর বিফোর লাঞ্চ বা বিফোর ডিনার আপনি গাজর এক প্লেট স্যালাড হিসেবে খাওয়া শুরু করুন। তারপরে আপনি আফটার লাঞ্চ বা আফটার ডিনারটাকে অ্যাভয়েড করা উচিত। আফটার লাঞ্চ আপনি এক গ্লাস ঘোল খাওয়ার অভ্যেস তৈরি করুন। সন্ধ্যেবেলায় আপনি স্ন্যাক্স হিসাবে আমলকির ক্যান্ডি অথবা কাঠবাদামের স্ন্যাক্স বা আলমন্ড বাটার আপনি খেতে পারেন 1 চা চামচ। এবার আপনি রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে 1 চা চামচ ওই যে আলমন্ড অয়েলের কথা আমি বলেছিলাম সেটা এক গ্লাস দুধের সঙ্গে মিশিয়ে আপনি খাওয়ার অভ্যেস তৈরি করুন। এরকমভাবে আপনি খেতে থাকলে আপনি দেখবেন 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনার চুলের স্বাস্থ্য কীরকমভাবে পুনরায় তার পুরনো অবস্থায় ফিরে আসতে শুরু করেছে। এটা একটা ব্লু প্রিন্ট আমি দিলাম, আপনি নিজের ইচ্ছা মতো এটাকে চেঞ্জ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। তো আশা করি আজকে দেওয়া ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। দেখা হবে আবার পরের কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন আপনি সুস্থ থাকুন, রোগমুক্ত থাকুন। ধন্যবাদ।